এবং শিক্ষা সচিব সহ মন্ত্রণালয়ের উদ্বোধন কর্মকর্তাদের সাথে যে মিটিং হয়েছিল ওখানে সিদ্ধান্ত হয়েছিল আমাদেরকে বিশ পার্সেন্ট বাইমালা দেওয়া হবে শিক্ষক কর্মচারীদেরকে পনেরো টাকা মেডিকেল ভাতা দেওয়া হবে এবং কর্মচারীদেরকে পঁচাত্তর পার্সেন্ট উচ্চ পাতা প্রদান করা হবে সেই অনুযায়ী আলোচনার প্রেক্ষিতে আমরা ওখান থেকে এসে আমাদের লক্ষাধিক শিক্ষকের কর্মসূচি আমরা স্থগিত করে চলে যাই পরবর্তীতে মন্ত্রণালয় আমরা একাধিকবার গিয়েছি দুই দিন এবং উপদেষ্টা মহোদয়ের সাথে আমরা সাক্ষাৎ করেছি কিন্তু তাদের তাদের গতিশীল একেবারেই বন্ধ তারা আমাদেরকে শুধু আশ্বাস দিতেছিল হঠাৎ করে দেখলাম এই মন্ত্রণালয়তে যে পাঁচশো টাকা বাড়ি মারা বৃত্তির একটা প্রস্তাব জারি করা হলো এই পাঁচশো টাকা বাড়ি মারা বৃত্তির প্রজ্ঞাপনের সাথে সাথে সারা বাংলাদেশের শিক্ষকরা সারা বাংলাদেশের বিভিন্ন উপজেলায় বৃদ্ধি এসে মানব করে প্রতিবাদ করে তারা দাঁড়িয়েছে আমরা শিক্ষা সচিব মহাজকে বলে দিলাম যে আমাদের যে কর্মগুলিতে প্রোগ্রামটা রয়েছে যে প্রোগ্রামটা সাকসেস করেছিল

এবং নবে শুধুদিন আমরা রেখে যাচ্ছি এবং আমরা